আচ্ছা কত মানুষ ঘুমালে তার আত্মা কোথায় চলে যায়?
মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় আল্লাহর কাছে সিজদা করার জন্য। যে পবিত্র অবস্থায় ঘুমায় সে আল্লাহর আরশের কাছে গিয়ে সিজদা করে, আর যে অপবিত্র অবস্থায় ঘুমায় সে আল্লাহর আরশ থেকে অনেক দূরে গিয়ে সিজদা করে। তাছাড়া পবিত্র অবস্থায় ঘুমালে একজন ফেরেশতা তার মাথার কাছে বসে সারা রাত তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। সুবহানাল্লাহ।
এ কত কোন পাঁচটা কাজ খুব তাড়াতাড়ি করা লাগে?
এক নম্বরে হলো মেহমান বাড়িতে আসলে তাড়াতাড়ি আপ্যায়ন করতে হবে। কেউ মারা গেলে তাড়াতাড়ি দাফন কাফন করতে হবে। কন্যা যদি বিবাহযোগ্য হয় তাহলে তাড়াতাড়ি বিবাহ দিতে হবে। কারো কাছ থেকে টাকা ধার নিলে তা তাড়াতাড়ি পরিশোধ করতে হবে। আর সর্বশেষ হচ্ছে গুনাহের কাজ করলে যত তাড়াতাড়ি সম্ভব আল্লাহর কাছে তওবা করতে হবে।
আচ্ছা কত ফজরের নামাজ কাজা হলে কখন পড়া লাগে?
হাদিসে আছে, মনে পড়ার সাথে সাথে বা ঘুম ভাঙার সাথে সাথে উজু করে নামাজ পড়তে হবে। মনে কর তোর ঘুম আটটার সময় ভেঙে গেছে, তাহলে সাত সাত উজু করে নামাজ পড়তে হবে। তবে মনে রাখবি, কাজা নামাজ পড়ার সময় সুন্নত পড়া কিন্তু মুস্তাহাব। যদি মন চায় পড়বি, আর না পড়লেও সমস্যা নাই।
চোখত পানি আসার মতো আল্লাহর কিছু কথা কত।
আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমার রব নই? তাহলে আমাকে ছেড়ে তুমি কোথায় যাচ্ছ? এই দুনিয়া কি তোমার আমার চেয়েও বেশি প্রিয়? তুমি কি দেখো না তোমার পাপগুলো প্রতিদিন আমার কাছে পৌঁছাচ্ছে, তারপরও আমি তোমাকে রিজিক দিচ্ছি।
মাত্র ছয়টা অভ্যাস করলে জান্নাতের পথ সহজ হয়, কত কোন কোন সেই ছয়টা অভ্যাস?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি এই ছয়টা অভ্যাসের জামিন হও তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হব। এক নম্বরে সবসময় সত্য কথা বলবে। দুই নম্বরে অঙ্গীকার করলে তা পূরণ করবে। তিন নম্বরে তোমাদের নিকট আমানত রাখলে তা আদায় করবে। চার নম্বরে নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। পাঁচ নম্বরে দৃষ্টি অবনত রাখবে। ছয় নম্বরে হাতকে জুলুম করা থেকে বিরত রাখবে। ছয়টা জিনিস সবসময় মাথায় রাখবো।
কি কি সেই ছয়টা জিনিস?
শোন তাহলে, অহংকার মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরে থাকে। গীবত করা মানুষের আমলনামা শূন্য করে দেয়। নম্রতা দেখালে আল্লাহ বিপদ থেকে রক্ষা করে। ধৈর্য ধরলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। সত্যবাদী মানুষকে আল্লাহ জান্নাতের দিকে নিয়ে যায়। আর সবসময় মাথায় রাখবি, তাওবা করা পাপ থেকে মুক্তির একমাত্র উপায়।
আচ্ছা কত মরার আগে কোন সাতটা কাজ করলে বেহেশত পাওয়ার সম্ভাবনা বেশি?
এক নম্বরে সকল গুনাহ থেকে আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করতে হবে। কারো পাওনা টাকা থাকলে তা ফেরত দিতে হবে। তিন নম্বরে নামাজ বাদ দেওয়া যাবে না। চার নম্বরে অন্যের হক মারা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না। পাঁচ নম্বরে নিজের সামর্থ্য মতো দান করতে হবে। ছয় নম্বরে অন্তরটা পরিষ্কার রাখতে হবে, কারো প্রতি বিদ্বেষ পোষণ করা যাবে না।
নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, সবসময় মৃত্যুর কথা মনে রাখতে হবে।
আচ্ছা কত কিয়ামতের দিন কোন শ্রেণীর ব্যক্তির জন্য সুপারিশ করা হবে না?
তুই খালি কঠিন কঠিন প্রশ্ন করিস রে। শোন তাহলে, এক নম্বরে কাফেরদের জন্য সুপারিশ করা হবে না, মুশরিকদের জন্য সুপারিশ করা হবে না, মুনাফিকদের জন্য সুপারিশ করা হবে না, জুলুমকারীদের জন্য সুপারিশ করা হবে না, হারামখোরদের জন্য সুপারিশ করা হবে না, যারা বেদাতে লিপ্ত তাদের জন্য সুপারিশ করা হবে না, আর সর্বশেষ হচ্ছে যারা কোরআন ও সুন্নাহ অমান্য করে তাদের জন্য সুপারিশ করা হবে না।
সাত শ্রেণী ব্যক্তির জন্য ফেরেশতারাও দোয়া করে, কত কোন কোন সেই সাত শ্রেণীর ব্যক্তি?
এক নম্বরে হচ্ছে অজু অবস্থায় ঘুমন্ত ব্যক্তি, দুই নম্বরে নামাজের জন্য মসজিদে অপেক্ষাকারী ব্যক্তি, তিন নম্বরে প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তি, চার নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠকারী ব্যক্তি, পাঁচ নম্বরে রোগী প্রদর্শনকারী ব্যক্তি, ছয় নম্বরে মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী ব্যক্তি, আর সর্বশেষ হচ্ছে কল্যাণের পথে দানকারী ব্যক্তি। এই সাত শ্রেণীর ব্যক্তির জন্য ফেরেশতারাও দোয়া করে।
আচ্ছা কত কারা জান্নাতি হবে?
আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত এবং দানশীল এবং যারা শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা চায় তারাই জান্নাতি হবে।
এ বন্ধু কত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত শ্রেণীর ব্যক্তিকে অভিশাপ করেছেন, কোন কোন সেই সাত শ্রেণীর ব্যক্তি?
এক নম্বরে যারা সুদ খায় এবং সুদ দেয়, দুই নম্বরে নারীরা পুরুষের মতো করে সাজে আর পুরুষেরা নারীর মতো করে সাজে, তিন নম্বরে যারা পশু পাখির ছবি আঁকে, চার নম্বরে যারা ঘুষ দেয় এবং ঘুষ নেয়, পাঁচ নম্বরে অসৎ ব্যবসায়ী যারা ধোঁকা দেয়, ওজনে কম দেয়, ছয় নম্বরে পিতামাতার অবাধ্য সন্তান, আর সর্বশেষ হচ্ছে যারা ক্ষমতা পেয়ে মানুষের উপর জুলুম করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেই অভিশাপ দেয়।
পাঁচটি রাতের দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। কত কোন কোন সেই পাঁচটি রাত?
এক নম্বর হচ্ছে কদরের রাত, দুই নম্বর হচ্ছে জুমার রাত, তিন নম্বর হচ্ছে ঈদুল ফিতরের রাত, চার নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত, আর পাঁচ নম্বর হচ্ছে আরাফার রাত।
আচ্ছা বন্ধু কত শেষ জামানার মানুষ কেমন হবে?
শেষ জামানার মানুষের চেহারা ইমান থাকবে, কিন্তু অন্তরের মধ্যে কোনো ইমান থাকবে না। দুই নম্বরে জ্ঞান বিক্রি হবে টাকার বিনিময়ে। তিন নম্বরে একজন অন্যজনকে সালাম দিবে পরিচিত দেখে আর টাকা দেখে। চার নম্বরে অন্যায়কে কেউ থামাবে না, বরং উস্কিয়ে দিবে। পাঁচ নাম্বার পাঁচ নম্বরে নামাজ পড়ার সময় থাকবে না, কিন্তু খারাপ কাজ করার জন্য যথেষ্ট সময় থাকবে। ছয় নম্বরে দরিদ্র ও দুর্বলের অধিকার হরণ করা হবে। সাত নম্বরে ব্যভিচার চলবে অবাধে আর নৈতিকতার অধপতন হবে।
এ সাগর কত ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বর্ণনা করেছেন, তুমি অপরকে খাদ্য দিবে এবং পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে।
এ বিজয় কত, এক মুসলমানের প্রতি অপর মুসলমানের কর্তব্য কয়টি?
এক মুসলমানের প্রতি অপর মুসলমানের কর্তব্য ছয়টি। এক নম্বরে, যখন সে রোগাক্রান্ত হবে তখন তার সেবা করবে। দুই নম্বরে, যখন সে মৃত্যুবরণ করবে তখন তার জানাজায় উপস্থিত হবে। আর যখন সে আহ্বান করবে তখন সাড়া দেবে। চার নম্বরে, যখন তার সাথে সাক্ষাৎ হবে তখন তাকে সালাম দেবে। পাঁচ নম্বরে, যখন সে হাসি দেবে তখন তার হাসির জবাব দেবে। আর সর্বশেষ হচ্ছে উপস্থিতি, অনুপস্থিতি সর্ব অবস্থায় তার মঙ্গল কামনা করবে।
আচ্ছা বন্ধু কত, রিজিক কখন বাড়ে?
যখন গোপনে কাউকে দান করবু তখন রিজিক বাড়ে, আর যখন তুই মন থেকে কারো ভালো চাবু তখন রিজিক বাড়ে। আরেকটা হচ্ছে ফজরের সময় জেগে থাকা লাগবে, আর বেশি বেশি ইস্তেগফার পড়লে রিজিক বাড়ে। আরেকটা কথা মাথায় রাখবি, আল্লাহ কাউকে ভুলে যায় না।